আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার টিস্যুর উপরে কাজ করা একদম নতুন কালেকশন। এগুলো সব ধামাকা, এগুলো সবাই একদম অফার প্রাইসে দেওয়া হবে এগুলো, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে টিস্যুর মধ্যে নতুন কিছু আমরা দেখতে যাচ্ছি। টিস্যু এক কালার দেখেছেন, টিস্যুর মধ্যে অর্গানজা ডিজাইন দেখেছেন,
অনেক টিস্যু অনেক রকমের দেখেছেন কিন্তু এটা দেখেন নাই কোনোদিন, ঠিক আছে? একদম ফার্স্ট নিপা কালেকশন।
এটা একদম কোথাও দেখেননি। সর্বপ্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নিপা ক্লথ স্টোরে টিস্যুর মধ্যে চমকপ্রদ ডিজাইন নিপা ক্লথ স্টোরে দেখতে পাচ্ছেন। এর আগে আশা করি এই মার্কেটের কোথাও দেখেননি বা বাংলাদেশের কোথাও দেখেননি।
না,
তো এটা রয়েছে আড়াই হাতের মধ্যে টিস্যু। এই টিস্যু দিয়ে কিন্তু শাড়ি হবে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর, একদম আনকমন শাড়ি হবে।
খুবই সুন্দর শাড়ি হবে।
আমারই তো নিতে ইচ্ছা করতেছে, ভিডিও শেষ করে আমিও শাড়ি নিব এটা দিয়ে। আচ্ছা দেখেন, এটা ডিপ অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই টিস্যুটি, আর হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স করা রয়েছে ভিতরে, এবং প্লাস এর সঙ্গে আপনারা সুতার কিন্তু একটা কাজও পেয়ে যাচ্ছে। দেখেন টিস্যুটা দেখেন, খুবই সুন্দর একটা টিস্যু।
সুতার কাজটা আপনার হাতে বাজবে না কিন্তু, একদম প্লেন, একদম পিটানো, একবার একটা নিখুঁত কাজ করা আছে কিন্তু।
আর কিছু টিস্যু আছে না ফুলায় থাকে টিস্যুর, এই টিস্যু কিন্তু তা না, এটা কিন্তু একদম গায়ে লেগে থাকবে একটা টিস্যু, নরম আছে, যেটাই মেক করবেন সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা নরম আছে, একটু সফট।
যারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন এটা আনকমন হবে লেহেঙ্গার জন্য। তা এরপরে আমরা কাস্টমাইজ হচ্ছে কালারগুলো দেখে নেন।
এটা এখন কাস্টমাইজ হবে,
এটা পচা জলপাই কালার বলে আর কি। এরপরে দেখেন, এরপরের কালারটা আমরা দেখতে পাচ্ছি, এটা রয়েছে আপনার সবুজ কালারের মধ্যে, খুবই সুন্দর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সবুজ কালার,
এরপরে দেখেন, এরপরে আমরা একটু মানে কাজের মধ্যে একটু ভিন্নতা দেখতে পাবো। সেম ডিজাইনের মধ্যে কাজের মধ্যে মানে এই যে ফুলের যে ডিজাইন দেখতে পাচ্ছেন সুতা দিয়ে, এটা একটু অন্যরকম রয়েছে, আলাদা।
আলাদা। এটা
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো দিয়ে চিকেন কারি, হ্যাঁ হ্যাঁ, আবার প্রিন্টও রয়েছে, আবার একটা শাইনিং, একটা এই যে দেখেন একটা শাইনিং লুকও দিচ্ছে, খুব সুন্দর।
কিছুটা চিকেন কারি কাজ করার মতো একটু আর কি, ঠিক আছে? এইটা কাজগুলো কিন্তু একদম নিখুঁত কাজ, ঠিক আছে? একদম প্লেন।
এরপরে দেখেন জামা, লেহেঙ্গা, গাউন যেটাই মেক করবেন সুন্দর লাগবে। যারা টু পিস নিতে চাচ্ছেন যে জামা এবং ওড়না ম্যাচিং নেবেন, তাদের 5 গজ হলেই কিন্তু হয়ে যাচ্ছে। এই যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, শাড়িও হবে, হ্যাঁ গর্জেস শাড়িও হয়ে যাবে, শাড়িও হয়ে যাবে, হ্যাঁ ব্লাউজ সহ ম্যাচিং হয়ে যাবে।
আর এটা শাড়ির বড় আছে, শাড়ি বানাতে চাইলে গর্জিয়াস শাড়িও হবে এটা, ঠিক আছে? অনেক গর্জিয়াস একটা শাড়ি হবে এটা, ব্লাউজ সহ ম্যাচিং করে নেবেন একদম।
এরপরে দেখেন, এবার কিন্তু দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, ল্যাভেন্ডার এবং একটা বিস্কিট কালারের একটা কম্বিনেশন রয়েছে, শেড আছে, দেখেন খুবই সুন্দর লাগছে।
এটা শেড আছে,
এটাতেও যেটাই মেক করবেন ভাল লাগবে। এটার ভিতরে একটু ডিজাইন কিন্তু আলাদা, এই যে শাড়ি করলে এরকম পরে থাকবে, কুচিগুলো সুন্দর লাগবে। যারা লেহেঙ্গা বানাবেন সুন্দর লাগবে। দেখি আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই।
অপূর্ব কাজ, ভিতরে কাজ দেখেন, পিটানো কাজ, সিকোয়েন্স আছে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবে, কোথাও এই গজটা আপনারা পাবেন না, শুধু এই জায়গায় পাবেন। এরপরে দেখান,
এটা সবার থেকে আলাদা, এরকম কিছু কাজ করা কোথাও দেখেননি এর আগে, ঠিক আছে?
এরপরে আমরা হ্যাঁ
আজকে আমার নিপা ক্লথ স্টোরে প্রথম।
এখন টিস্যুর মধ্যে অন্যরকম কিছু দেখতে পাচ্ছি। দেখেন টিস্যুর মধ্যে সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি, এটা হাতের কাজ রয়েছে, হাতে সেলাই করা কাজ রয়েছে টিস্যুর মধ্যে। এটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস টিস্যু পেয়ে যাচ্ছেন। এরপরে দেখেন আড়াই হাতের মধ্যে টিস্যু পেয়ে যাচ্ছেন। এবার কালারগুলো আমরা দেখে নেব। এটা দিয়েও যদি আপনার জামা মেক করেন সুন্দর লাগবে, 2 গজ বা 2.5 গজ হলে একটা জামা হয়ে যাচ্ছে। আচ্ছা এরপরে দেখান, এরপরে আমরা দেখতে পাচ্ছি একদম golden colour, অরিজিনাল গোল্ডেন, একদম গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে করা।
এটা original golden colour যেটা বলে, হ্যাঁ সেই গোল্ডেনটা এটা।
গজটা এত সুন্দর, এটাতেও শাড়ি ভালো লাগবে, লেহেঙ্গা ভালো লাগবে, আবার গাউনও কিন্তু খুবই সুন্দর লাগবে। ছোট বাচ্চাদেরকেও কিন্তু জামা মেক করে দিতে পারবেন।
খুবই আরামদায়ক, পুরো আরামদায়ক, পাতলা, নরম সব।
খুবই নরম এবং সফট, টিস্যুর মধ্যে নরম সফট এই কাপড়গুলো দেখেন খুবই সুন্দর। আচ্ছা এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
প্রাইসটা কাপড় হিসাবে কাজ হিসাবে অনেক কম প্রাইস থাকবে এটা, ঠিক খুবই রিজনেবল প্রাইস, সবাই নিতে পারবেন। 200 টাকা পার গজ থাকতেছে এটা, পার গজ 200 টাকা।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পার গজের মধ্যে এই গর্জিয়াস এবং আনকমন নতুন ভাইরাল হওয়া, সদ্য ভাইরাল হওয়া টিস্যুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজের মধ্যে।
হ্যাঁ।
তো খুব দ্রুত শপিংটা সেরে নেবেন। আমার ঠিকানা হচ্ছে নিপা কুলতিষ্ঠ রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পাঁচের নাম্বার 01708340410, আরেকটি নাম্বার 01760352565। দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। টিল then take care, আসসালামু আলাইকুম।